আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC রাউটারের চোদ্দশো পঁচিশ A ওয়ান একটা মডেল বিক্রি হয়েছে মিরপুর, সরি এটা হচ্ছে যে আশুলিয়া সাভারে, এটা পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ। তো এখান থেকে মেশিনটা করার জন্য আসছে কাউসার হোসেন ভাই। তো মেশিনটা সে যে বসাইছে ডিটেলস ঠিকানা সেই বলবে। তাহলে আমি সরাসরি জানতে চাইবো যে আসলে সে BGM Tech CNC router মেশিনটা ক্রয় করলো, সে BGM Tech সম্পর্কে ভালো মন্দ কতটুকু জানছে এবং কতটুকু জানা বোঝার পরে সে মেশিনটা ক্রয় করলো, আসলে সে আসলে কতটুকু সন্তুষ্ট হওয়ার পরে বা কতটুকু ভালো জানার পরে ক্রয় করলো। আসসালামু আলাইকুম ভাই, আপনি আসলে বলবেন কি যে আপনি যে মেশিনটা ক্রয় করলেন, আসলে বিভিন্ন জায়গায় হয়তো মেশিনটা দেখেছেন, বাট কেন BGM Tech ক্রয় করলেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আচ্ছা, আমি মোহাম্মদ কাউসার মির্জা, আমার হলো নবীনগর পল্লী বিদ্যুৎ, ওখান থেকে আসছি আমি। যাই হোক, আমার ছেলে একজন ডিজাইনার, উনি বিভিন্ন কোম্পানির মেশিন চালাইছে। তো আমার ছেলে কনফিডেন্স হলো তার bgm কোম্পানির মেশিনের উপরে, আমাকে বলছে। তাই আমি আমার ছেলেকে নিয়ে পরে bgm কোম্পানিতে আসছি। আইসা আমি চোদ্দ পঁচিশ একটা মেশিন আমি ক্রয় করছি এবং এখানে সুমন ভাই, আলামিন ভাই, এদের মোটামুটি সবার হ্যাঁ ইয়াতে আমরা মোটামুটি সন্তুষ্ট, ঠিক আছে। এবং মেশিনও ভালো একটা পাইছি। আশা করি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা চালাইয়া এই কোম্পানির হ্যাঁ ভালো কিছু যাতে হয় এটা আমরা বলতে পারি, হ্যাঁ সুনাম করতে পারি, আর আমরা নিজেরাও যাতে ভালো কিছু করতে পারি, এটা আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামতটা দেওয়ার জন্য। আসলে BGM Tech CNC router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এই আস্থাটা প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে করতে হয়েছে, কেননা প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে আমরা সময় মতন সার্ভিস দিয়েছি, যে সার্ভিসটার কারণে বিভিন্ন কোম্পানির কাছ থেকে মেশিন ক্রয় করে বিভিন্ন কাস্টমার ভুক্তভোগী হয়েছেন। কেমন ভুক্তভোগী হয়েছেন যে আসলে একটা মেশিনের সার্ভিস প্রয়োজন হতেই পারে, ইলেকট্রিক সার্ভিস দরকার হতেই পারে। তো ইলেকট্রিক দরকার যখন হয়ে থাকে তখন হয়তোবা ইঞ্জিনিয়ারিং সাপোর্টটা অনেকেই পায় না, কারণ নেওয়ার সময় বলে থাকে যে আসলে আমি আপনাকে ভালো একটা সার্ভিস দেবো, ভালো একটা সুবিধা দেবো, যে কোনো সময় দরকার হলে পাবেন। তো অনেক সময় আছে যখন না পায় তখন কি হয়, একটা কোম্পানি তখন তার কাস্টমার গুলো ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত যখন হয়ে যায় তখন ব্যবসা থেকে সে ছিটকে পড়ে, অর্থাৎ লসের খাতে চলে যায়। যখন লসের খাতে চলে যায় একমাত্র দায়ী থাকে তখন একটা কোম্পানি, শুধুমাত্র সার্ভিস। তো BGM Tech CNC router এই সার্ভিসটা প্রত্যেকটা কাস্টমারকে ভালোভাবে দিয়ে এবং আস্থাজনকভাবে দিয়ে আসতেছে। তো আমি আশা করি যারা মেশিনটা ক্রয় করতেছেন, আমাদের যে ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে এবং দেশ এবং প্রবাসে বসে এই মেশিনটা যারা ভিডিও দেখবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং মেশিনটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। তো সাবস্ক্রাইব করলে আপনাদের ডিস্ট্রিক্টে আমার যে মেশিনটা রয়েছে সেই মেশিনটা আপনাদের নাম্বার দিয়ে দেবো, যে আসলে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের মেশিন রয়েছে। তো মেশিনের নাম্বার দিলে আপনি আমাদের পুরনো যে কাস্টমার রয়েছে কাস্টমার কাছ থেকে জানতে পারবেন যে আসলে আমাদের কাছ থেকে সে ভালো একটা সার্ভিস পেয়েছে কিনা। যদি ভালো সার্ভিস পেয়ে থাকে ইনশাল্লাহ আশা করি আপনি ভালো একটা সার্ভিস পাবেন। এবং মেশিন ক্রয়ের জন্য আসুন, মেশিন ক্রয়ের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা যেখানে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে bgm টেকের নিজস্ব শোরুম, এটা ঢাকা উত্তরখান ময়নারটেক বাজার, ঢাকা সিটি কর্পোরেশন, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। এখানে এসে আপনি আপনার পছন্দের মেশিন ক্রয় করুন, যেটা ভিডিও দেখানো হয়েছে যথেষ্ট মেশিন রয়েছে এবং উত্তরাতে আমাদের একটা গোডাউন রয়েছে, সেখান থেকেও নিতে পারবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করার আগে ছোট একটা গিফট আছে কোম্পানির তরফের গিফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।